আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ একটা ছোট্ট ভিডিও রেখেছি আপনাদের জন্য। দেখুন খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন আপনাদের সাথে শেয়ার করবো একেবারে রিজনেবল প্রাইসে। এই যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটার একটা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে দেখাচ্ছি এই ড্রেসটা। এটারই কালার ছিল প্রথমটা, মাঝখানে সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। কাপড়টা হচ্ছে কটনের মধ্যে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, বেশ বড় থাকবে দোপাট্টাটা। দেখুন খুবই সুন্দর থাকতেছে এই ড্রেসটা। কাছ থেকে দেখলে আসলে বেশি ভালো লাগে, ভিডিওতে যতটা ভালো লাগে তার চেয়ে বেশি কাছ থেকে দেখলে। এটার প্রাইস পাবেন আপনারা এগারোশো টাকা। এর মধ্যে অনেক কটা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসেরই ওনাদের বেশ কিছু কালার থাকবে। আমি একটা একটা করে আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখন আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও খুব সুন্দর। দেখুন এগুলো কাপড় কোয়ালিটি ভালো, প্রাইস কিন্তু খুব বেশি না। যদি আপনারা অনলাইনে কিনতে যান এগুলোর প্রাইস কিন্তু আরও বেশি। ওনারা হচ্ছে সরাসরি ওনাদের কাছ থেকে আনলে আপনারা প্রাইস কমাই পাবেন। দেখতে পাচ্ছেন এই ব্লুটা, ব্লুটাও বেশ সুন্দর। ব্লুটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো টাকা করে। দেখুন এটা ডিজাইনটা, এটা হচ্ছে দোপাট্টাটা। যারা সামনে যেহেতু গরম গরম প্রায় চলে এসেছে বলতে গেলে, তো আমি আজকে আপনাদের সাথে ভিডিও করতে গেছি জন্য ভিডিও করতে গেছিলাম, দেখলাম যে বেশ খানিকটা গরম লাগলো। তো এখন যে ব্লুটা দেখতে পাচ্ছেন, এই ব্লুটা দেখতে পাচ্ছেন, ওটার প্রাইস কিন্তু এক হাজার টাকা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ থাকবে ওটা। এখন দেখিয়ে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির কিছু জমজম কালেকশন। দেখুন চাইলে আপনারা কিন্তু এটা ফাল্গুনেও ইউজ করতে পারেন। কতটা সুন্দর দেখুন ড্রেসটা, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। প্রাইসটা একেবারে রিজনেবল, মাত্র নয়শো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন এই জমজম লোনগুলি। দেখুন ফাল্গুন সহ আপনারা যে কোনো সময় খুবই সুন্দরভাবে এই ড্রেসটা ক্যারি করতে পারেন। এটার প্রাইস থাকবে নয়শো টাকা। এই নয়শো টাকা জমজমগুলোর মধ্যে অনেক কয়টা কালার আছে। দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটাও বেশ সুন্দর, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো যারা আরামদায়ক কিছু চান, সামনে যেহেতু গরম চলে আসছে, তো আপনারা এগুলো নিতে পারেন। এই জমজমের আরও একটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটাও কিন্তু বেশ চমৎকার। দেখুন কতটা চমৎকার লাগছে দেখতে। এই তো এইভাবেই যাবে হচ্ছে ফ্রুট, এটার সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর নিচেরটা হচ্ছে আপনার স্লিপের পার্ট থাকবে। তো বন্ধুরা আবারও বলছি, কারো যদি ভালো লাগে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে আপনাদের যদি এক পিস বা দুই পিস লাগে প্লিজ আপনারা ওনাদের ডিস্টার্ব করবেন না। যারা তিন পিস বা চার পিস নেবেন তাহলেই হচ্ছে ওনারা হোম ডেলিভারি দিবে, নয়তো আপনাদের হচ্ছে শপে গিয়ে সরাসরি এই ড্রেসগুলি কালেক্ট করতে হবে। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটে। আপনারা যদি অ্যাড্রেসটা না পান, আমি ভিডিওর শেষে হচ্ছে দোকানের নামটা দেখিয়ে দিব। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আগেরটার মতোই, পাশে দেখে হচ্ছে সাদা থাকবে। আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই ডিটেলসে ওনাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা দেখুন, এটাও কতটা সুন্দর। এটার মধ্যে কিন্তু আপনার মিরর ওয়ার্ক করা আছে, সেই সাথে হচ্ছে সিকোয়েন্স দেওয়া আছে। খুবই সুন্দর এই ড্রেসটা, সামনে থেকে দেখলে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে হচ্ছে দোপাট্টাটা দেখুন, চাইলে আপনারা ফাল্গুনের জন্যও নিতে পারেন, সবসময় রাফ ইউজের জন্য নিতে পারেন। ড্রেসগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এগুলোর প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এগারোশো টাকা করে, হাজার টাকা থেকে এগারোশো টাকা। আপনারা তারপরে হচ্ছে দোকানদারের সাথে অবশ্যই কথা বলে নেবেন। তো যেগুলো নয়শো টাকা জমজম লোন, এগুলোর মধ্যে দেখুন বেশ সুন্দর সুন্দর কিন্তু কালার আছে। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। সত্যি কথা বলতে আমার কাছে ভালো লেগেছে বলে আপনাদের জন্য ছোট্ট করে ভিডিওটা করলাম। যদি আপনাদের ভালো লাগে, আপনাদের যদি উপকারে আসে, তাহলে আপনারা এই শপটাতে ঘুরে আসতে পারেন। এই শপটাতে আপনারা হচ্ছে নয়শো টাকা থেকে বারোশো টাকার মধ্যে সব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। বেশিরভাগ ড্রেসের প্রাইসই কিন্তু হচ্ছে ওনাদের নয়শো টাকা থেকে বারোশো টাকার মধ্যে। দেখুন অনেক অনেক সুন্দর কালেকশন। নিচের এই কালেকশনগুলো আপনাদের দেখিয়েছি, এখানে গোছানো বলে দেখতে বেশি ভালো লাগছে। তো উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জয়পুরি, এগুলোর প্রাইস কিন্তু ওনারা এক হাজার টাকা করে রাখছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন। আবারও বলছি বন্ধুরা, আপনাদের যদি ঢাকার বাইরে বা কোথাও হন, আপনারা কিন্তু যারা তিন থেকে চার পিস নেবেন তারাই কিন্তু ওনাদের এই নাম্বারে নক করবেন। দোকানের নাম হচ্ছে আমরুপালি। তো এই ভাইয়াটাকে দেখিয়ে দিচ্ছি, এই যে ড্রেসটা উনি ধরে আছে এটার প্রাইস কিন্তু এক হাজার টাকা। তো এই দোকান থেকে আপনারা আনতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।